তুমি কি কখনো ভেবেছ, কেন জীবন আমাদের সহজ করে কিছু দেয় না? কেন সব ভালো জিনিস আসে কষ্টের পর? হয়তো তুমি অনেক চেষ্টার পরও সফল হতে পারোনি, হয়তো মানুষ তোমাকে বুঝতে পারেনি, কিংবা এমন কেউ চলে গেছে যাকে ছাড়া তুমি বাঁচতে ভাবোনি কখনো। কিন্তু যদি আমি বলি, এই কষ্টগুলোই তোমার জীবনের আসল শিক্ষক। আজকের গল্পটা ঠিক সেই নিয়েই। একটা ছেলের গল্প, যে একসময় সবকিছু হারিয়েছিল, কিন্তু সেই হারানো থেকেই শিখেছিল, কষ্টই মানুষকে তৈরি করে, গড়ে তোলে আর আলাদা করে দেয়। রিয়াজ ছিল একদম সাধারণ একটা ছেলে। ছোট্ট শহরে জন্ম, বড় স্বপ্ন নিয়ে বড় হওয়া। তার মনে সবসময় একটা কথাই ঘুরত, আমি একদিন কিছু একটা হব। কিন্তু জীবন তো কখনো সোজা রাস্তা না। স্কুল শেষ করে সে চাকরির খোঁজে শহরে আসে। প্রথম দিনই বুঝে যায়, এখানে কেউ তোমাকে কিছু দেয় না। রাস্তায় ঘুরে ঘুরে সিভি দেয়, কফি শপে কাজ করে, লোকজনের রূঢ় কথা শোনে। একদিন বাসায় ফিরে আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে বলল, কেন আমি? কেন বারবার হারি আমি? সময় কেটে গেল, একটার পর একটা ব্যর্থতা। বন্ধুরা সবাই এগিয়ে গেল, রিয়াজ পড়ে রইল পিছনে। যে মেয়েটিকে সে ভালোবাসত, সেও একদিন বলল, তুমি স্বপ্নে বাঁচো, কিন্তু আমি বাস্তব চাই। তখনই প্রথমবার রিয়াজ বুঝল, কখনো কখনো কষ্টই তোমাকে নিজের ভেতর ফিরিয়ে নেয়। সে কথা বলা বন্ধ করে দিল, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিল। রাত জেগে শুধু একটা কথাই ভাবত, আমার জীবনের মানে কি? এক রাতে সে রাস্তায় বসেছিল একা, বৃষ্টি পড়ছিল। একটা বৃদ্ধ ভিক্ষুক এসে বলল, বাবা, ছাতা দেবে? রিয়াজ ছাতাটা তার হাতে দিল। বৃদ্ধ বলল, তুমি জানো, কষ্ট তোমার ওপর যত পড়বে, ততই তুমি বড় হবে। সেই একটা কথা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। পরের দিন থেকেই রিয়াজ নিজের জীবনকে নতুনভাবে দেখা শুরু করল। সে নিজের ভুলগুলো লিখে রাখত, প্রতিদিন সকাল 5টায় উঠত, বই পড়ত, দৌড়াত। সে বুঝল, সফলতা আসে না, তৈরি করতে হয়। যখন বন্ধুরা পার্টি করত, সে নিজেকে গড়ত। যখন অন্যরা ঘুমাত, সে নিজের ভয়কে জয় করত। সময় গেল, সে ছোট্ট একটা ব্যবসা শুরু করল। প্রথম তিনবার ব্যর্থ হল, চতুর্থবার সফল। আর আজ সেই রিয়াজই হয়ে উঠেছে শত মানুষের অনুপ্রেরণা। একদিন এক ছাত্র তাকে জিজ্ঞেস করল, স্যার, আপনি এত কষ্ট সহ্য করলেন কিভাবে?
রিয়াজ হেসে বলল, কারণ আমি শিখেছি, কষ্ট তোমাকে ভাঙতে আসে না, গড়তে আসে। সহজ জীবনে কেউ বড় হয় না, বড় হয় তারা যারা কষ্টের মধ্যে থেকেও হাল ছাড়ে না। তারপর সে চুপ করে বলল, যেদিন তুমি তোমার কষ্টকে শিক্ষক হিসেবে দেখতে শিখবে, সেদিন থেকে তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। হয়তো আজ তুমি রিয়াজের মতো কোনো অবস্থায় আছো, হয়তো তুমি ভাবছ জীবন অন্যায় করছে তোমার সঙ্গে, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, এই কষ্টগুলোর জন্যই তুমি বদলে গেছ। তাই কষ্টকে ঘৃণা করো না, ওটাই তোমাকে সবচেয়ে ভালোভাবে তৈরি করছে। মনে রেখো, success teaches you how to win, but pain teaches you why to win. যদি গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা হার্ট লাইক দাও, নিচে কমেন্ট করে লেখো, আমি আমার কষ্টকে শিক্ষক হিসেবে নিতে রাজি। আর যদি তুমি চাও তোমার জীবনে এমন গল্প, এমন অনুপ্রেরণা পেতে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমরা একসাথে শিখব কষ্টের ভেতর থেকেও কিভাবে আলো খুঁজে পাওয়া যায়।